নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা খুব চটজলদি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা যখন তখন কিন্তু বাচ্চাদের বানিয়ে দিতে পারো, টিফিনে দিতে পারো, সকালবেলা খেতেও দিতে পারো কিংবা সন্ধ্যাতেও বাচ্চাদের দিতে পারো। আর এটা খুব কম সময়ে হয়ে যাবে আর এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, বাচ্চারা খুব ভালো খেয়েও নেবে। তো দেখো বন্ধুরা, এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প লবণ, দু টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে প্রথমে ফেটিয়ে নিয়েছিলাম। তারপরে তিন চামচ মতন ময়দা দিয়ে দিয়েছি। এবার অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে জলের বদলে দুধও দিতে পারো, আমি এখানে জল দিয়েছি, তোমরা চাইলে দুধ দিতে পারো। ভালো করে ফেটিয়ে নিতে হবে এবার। তো দেখো, এবারে আমি দুই টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আবারও ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা যত ভালো হবে ততটাই কিন্তু টেস্টি হবে খেতে। আর দেখো ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, একদম স্মুথ, খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এবারে আমি একটা জিনিস অ্যাড করব, সেটা হলো বেকিং পাউডার। আগে বেকিং পাউডার অ্যাড করা যাবে না, সব শেষে বেকিং পাউডারটা অ্যাড করে দিলাম, ওই হাফ টেবিল স্পুন মতন অ্যাড করে দিলাম। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে। আর ব্যাটারটা কিন্তু একদম গাঢ় না, একদম পাতলাও না, একদম মিডিয়াম হয়েছে। ঠিক এরকমটাই ব্যাটার করতে হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু ভালো হবে না। একটা ফ্রাই প্যানে একটুখানি সাদা তেল ব্রাশ করে নিলাম। তারপরে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। বড় ছোট যে যেরকম করতে চাও ঠিক সেরকম অনুযায়ী, বড় করতে চাইলে একটু বেশি পরিমাণের ব্যাটার দেবে, আর ছোট করতে চাইলে এক চামচ মতন দিয়ে দেবে, এক হাতা মতন। তারপরে আমি ঢেকে রেখেছিলাম। আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম আর এটাকে আমি একটু উল্টে দেব। আর এগুলো করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব ঝটপট হয়ে যায়। তোমরা তো বুঝেই গেছো আমি কি বানিয়েছি। প্যানকেকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো হয়ে গেছে এটা, এটা নামিয়ে নিলাম। ঠিক একইভাবে আমি করে নেব সবগুলো। এখানে আরও এক চামচ দিয়ে দিলাম ব্যাটার। আর আমি এক চামচে যতটা বড় বড় হচ্ছে ঠিক ততটাই বড় করছি, খুব বেশি বড় করে করছি না। তো আমি একটু ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম আর আবার একটু উল্টে দিলাম। অপর পাশটাও একটু হয়ে গেছে, তারপরে নামিয়ে রেখে আবারও দিয়ে দিলাম। এভাবে করেই সবগুলো ভেজে নেব। আর এই প্যানকেকগুলো কিন্তু শুধু ছোটরা না, বড়রাও কিন্তু খেতে পছন্দ করে আর খুব ঝটপট হয়ে যায়। তো আমি তো এভাবে করেই বানালাম। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এখানে একটু উপর দিয়ে মধু দিয়ে দিয়েছি, তাতে করে আরও টেস্টি লাগবে খেতে। তো তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।